পাহাড়ের রানী darjeeling. darjeeling আমাদের কাছে একটা আবেগের নাম। যতবারই darjeeling আসি ততবারই তাকে নতুন লাগে। darjeeling মানেই টয় ট্রেন, পাহাড়ের ঢালে চা বাগান, কাঞ্চনজঙ্ঘা, আরও কত কী। darjeeling এবং তার আশেপাশের দর্শনীয় স্থানগুলি কীভাবে অতি সহজে কম খরচে ঘুরে নেওয়া যায়, এই নিয়েই একটা তিন রাত্রি চার দিনের ট্যুর প্ল্যান আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। এই প্রতিবেদনে আমরা আলোচনা করব darjeeling আপনারা কিভাবে আসবেন, কোথায় থাকবেন, তিন রাত্রি চার দিন darjeeling য়ে কি কি দেখবেন এবং অবশ্যই থাকবে প্রত্যেকটার খরচের হিসাব। সমগ্র ভিডিও জুড়ে থাকবে নানা প্রয়োজনীয় তথ্য, সুতরাং ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন শেষ পর্যন্ত। কিভাবে আসবেন? শিয়ালদহ থেকে রাত দশটা পনেরো darjeeling মেল ধরে আমরা রওনা দিলাম এনজিপির উদ্দেশ্যে। মোটামুটি সকাল সকাল ট্রেন পৌঁছে যায় এনজিপি স্টেশনে। এছাড়াও কলকাতা থেকে এনজিপি আসার অনেক ট্রেন আছে। আপনাদের সুবিধার্থে আমি ট্রেনের ভাড়া ও ট্রেনের টাইম টেবিল দিয়ে দিলাম। এছাড়াও ধর্মতলা থেকে বাসেও আপনি শিলিগুড়ি চলে আসতে পারেন। এনজিপি স্টেশনে এখন রেনোভেশনের কাজ চলছে, তাই একটু হেঁটে এসে আপনাকে গাড়ি ধরতে হবে। এনজিপি বা শিলিগুড়ি থেকে darjeeling যেতে ফোর সিটার গাড়ির ভাড়া পড়ে আড়াই হাজার টাকা থেকে তিন হাজার টাকা এবং এইট সিটার গাড়ির ভাড়া পড়ে সাড়ে তিন হাজার থেকে চার হাজার টাকা। আপনি এনজিপি বা শিলিগুড়ি থেকে শেয়ার গাড়িও পাবেন, সেক্ষেত্রে শেয়ার গাড়িতে ভাড়া পড়বে আড়াইশো থেকে তিনশো টাকা। শিলিগুড়ি থেকে শেয়ার গাড়িতে ভাড়া একটু কম হবে। এছাড়া শিলিগুড়ি থেকে বাসেও আপনি আসতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে কম বেশি একশো পাঁচ টাকা। এছাড়া আপনি যদি প্লেনে আসেন, আপনাকে বাগডোগরা নামতে হবে এবং সেখান থেকে রিজার্ভ গাড়িতে darjeeling. কার্শিয়াং রোহিণী হয়ে darjeeling পৌঁছতে সময় লাগে সাড়ে তিন থেকে চার ঘন্টার মতো। শেয়ার গাড়ি রাস্তায় একবার ব্রেকফাস্টের জন্য থামে, সেখানে আপনি ব্রেকফাস্ট করে নিতে পারেন এবং রেস্টুরেন্টের ওয়াশরুমও ব্যবহার করতে পারেন। আমরা অবশ্য মিরিক হয়ে darjeeling যাব। এক্ষেত্রে রিজার্ভ গাড়ির ভাড়া পাঁচশো টাকার মতো বেশি দিতে হবে। তবে এই রাস্তায় অনেকগুলো ভিউ পয়েন্ট দেখতে দেখতে আমরা darjeeling যেতে পারবো। প্রথমে এলাম টিংলিংয়ে। এখানে একটা ওয়াচ টাওয়ার আছে। টিংলিং ভিউ পয়েন্ট থেকে দেখতে পাবেন চারিদিকের অসাধারণ দৃশ্য। এখানে রাস্তার একদিকে একটি সেলফি পয়েন্টও আছে।
এরপর চলে আসুন মিরিক লেক দেখতে। এখানে কুড়ি টাকা টিকিট কেটে পার্কে প্রবেশ করতে হয়। এখানকার প্রাকৃতিক দৃশ্য অসাধারণ। এখানে বোট রাইডিং এবং হর্স রাইডিংও করা যায়। ফোর সিটারে প্যাডেল বোট চাপার তিরিশ মিনিটের জন্য ভাড়া পড়ে চারশো টাকা। এছাড়া ঘোড়ায় চড়ে এক চক্কর ঘুরে আসতে পারেন, খরচ পড়বে একশো ষাট টাকা পার হেড। আকাশ পরিষ্কার থাকলে লেকের ধার থেকেই দেখা যায় কাঞ্চনজঙ্ঘা। এ পথের রাস্তার দৃশ্য অসাধারণ। আমাদের সারাদিনের এইট সিটার গাড়ির ভাড়া পড়েছিল সাড়ে চার হাজার টাকা। এবার আমরা পৌঁছে গেলাম গোপালধারা টি এস্টেটে। বাংলায় এরকম চা বাগান দ্বিতীয়টি নেই। এখানকার চা বাগান পাহাড়ের মতো গোল গোল। এরকম চা বাগান কেরলের মুন্নারে দেখতে পাওয়া যায়। তাছাড়া এখানকার বাগানে চাও আপনি কিনতে পারেন। ওয়েদার পরিষ্কার থাকলে এখান থেকেই দেখতে পাবেন কাঞ্চনজঙ্ঘা। এই বাগানের উল্টো দিকে রেস্টুরেন্টে দুপুরে লাঞ্চ করে নিতে পারেন। এখান থেকে নেপালের পশুপতি মার্কেটে যাওয়া যায়। এরপর চলে আসুন সীমানাতে। এই যে দোকানগুলো দেখছেন এ সবই নেপালে। আকাশ পরিষ্কার থাকলে সীমানা ভিউ পয়েন্ট থেকে কাঞ্চনজঙ্ঘাকে খুব সুন্দরভাবে দেখা যায়। আমাদের কপাল ভালো ছিল, আমরাও দেখতে পেলাম। এরপর চলে আসুন জোড়পোখরি। এটিও একটি অফবিট জায়গা। এখানে একটা সুন্দর লেক আছে আর চারিদিকে পাইন ফারের গাছ আছে। আছে বেশ কিছু হোমস্টে। এখান থেকে সূর্যাস্তের দৃশ্যকে খুব অপূর্ব লাগে। এখানেই দেখতে পেলাম অপূর্ব চন্দ্রোদয়ের দৃশ্য। এরপর লেপচা জগৎ দেখে darjeeling. darjeeling শহর জুড়ে আছে নানা মানের হোটেল, তবে ম্যালের একদম কাছাকাছি হোটেলগুলো খুব কস্টলি। তুলনায় darjeeling স্টেশনের কাছে হোটেল সস্তা। আমরা ছিলাম darjeeling রিঙ্ক মলের পাশে হোটেল টিম্বার রেসিডেন্সিতে। এখানে কাঞ্চনজঙ্ঘা ভিউ ডবল বেডরুমের ভাড়া পড়েছিল আড়াই হাজার টাকা পার ডে।
রাতে ঘুরে নিন আলো ঝলমলে darjeeling য়ের ম্যাল। darjeeling ম্যালের আশেপাশে আছে প্রচুর খাবার জায়গা, গ্লিনারিস, কেভেন্টার্স কি নেই। এছাড়া ভানুভবনের কাছে প্রচুর স্ট্রিট ফুডও আছে। সস্তা থেকে দামি সমস্ত রকম খাবার আছে আপনার জন্য। আপনার পছন্দের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ুন। darjeeling য়ে মূলত থ্রি পয়েন্টস, ফাইভ পয়েন্টস এবং মিক্সড পয়েন্ট এইভাবে ট্যুর হয়ে থাকে। থ্রি পয়েন্টস মানে টাইগার হিলের সানরাইজ, বাতাসিয়া লুপ ও ঘুম মনাস্ট্রি। পরের দিন আমরা এসব জায়গায় যাব। রাতেই গাড়ির ব্যবস্থা করে রাখতে হবে, কারণ এখন টাইগার হিল যাওয়ার জন্য আগের দিন সন্ধ্যাবেলা গাড়ির টোকেন কেটে রাখতে হবে। দ্বিতীয় দিন ভোর পাঁচটায় চলে এলাম টাইগার হিল। প্রত্যক্ষ করলাম অপূর্ব সূর্যোদয়ের দৃশ্য। সূর্যের প্রথম আলো যখন কাঞ্চনজঙ্ঘার ওপর পড়ে তখন একটা লালচে ভাব লাগে, অপূর্ব। এখানে এলে জিটিএ থেকে একটা এন্ট্রি ফি নেওয়া হয়, পার হেড সত্তর টাকা। আমরা আজ মিক্সড পয়েন্ট ঘুরব। এই মিক্সড পয়েন্ট ঘুরতে খরচ পড়ে ফোর সিটার গাড়ির ক্ষেত্রে সাড়ে তিন হাজার থেকে চার হাজার টাকা এবং এইট সিটার গাড়ির ক্ষেত্রে সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা। থ্রি পয়েন্টসের প্রথম পয়েন্ট হয়ে গেল টাইগার হিল। এরপর আমরা চলে এলাম ঘুম মনাস্ট্রিতে। এখানে ঢোকার জন্য কোনো প্রবেশ মূল্য নেই। শান্ত এই মনাস্ট্রি দেখে আপনার মন ভরে যাবে। এরপর চলে আসুন বাতাসিয়া লুপ দেখতে। বাতাসিয়া লুপে প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। এখানে সাজানো গোছানো সুন্দর একটি পার্ক আছে। আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘাকে পরিষ্কার দেখতে পাওয়া যায়। ইচ্ছে করলে এখানে ট্র্যাডিশনাল ড্রেস পরে ফটো তুলতে পারেন। ড্রেস ভাড়া পড়ে পঞ্চাশ টাকা। তিনটে জায়গা ঘোরা হয়ে গেল। হোটেলে এসে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ুন সেভেন পয়েন্টস দেখতে। প্রথম পয়েন্ট রোপওয়ে। মনে রাখবেন এখানে টিকিট কাটার প্রচুর ভিড় হয়, তাই তাড়াতাড়ি চলে আসবেন। রোপওয়ে চাপার জন্য বড়দের দুশো ষাট টাকা এবং আট বছরের নিচে বাচ্চাদের জনপ্রতি একশো তিরিশ টাকা করে টিকিট কাটতে হয়। এখানে আকাশপথে পাঁচ কিলোমিটার যাতায়াতের জন্য সময় লাগে চল্লিশ মিনিট। রোপওয়ের এই জার্নিটা খুব ভালো লাগবে। নিচে চা বাগান আর ওই দূরে কাঞ্চনজঙ্ঘা। রোপওয়ে সকাল দশটা থেকে বিকেল চারটে অবধি খোলা থাকে আর প্রত্যেক মাসের উনিশ তারিখে রোপওয়ে বন্ধ থাকে।
এর পরের পয়েন্ট জুলজিক্যাল গার্ডেন। এখানে চিড়িয়াখানা এবং হিমালয়ান মাউন্টেনারিং ইনস্টিটিউট একই কমপ্লেক্সের মধ্যে। এখানে টিকিটের মূল্য একশো দশ টাকা পার হেড এবং ক্যামেরার জন্য দশ টাকা করে। এখানে ঢুকে আপনার প্রথম কাজই হচ্ছে ম্যাপের ছবি তুলে নেওয়া। এই জুতে এমন অনেক প্রাণী আছে যা কেবলমাত্র শীতের দেশেই দেখতে পাওয়া যায়। তার মধ্যে অন্যতম রেড পান্ডা। এছাড়া এখানে snow wolf, snow leopard, black panther ইত্যাদি আরও অনেক বন্য প্রাণী দেখতে পাবেন। এই কমপ্লেক্সের মধ্যেই আছে এইচ এম আই। এখানে অনেক রকম অ্যাডভেঞ্চার স্পোর্টস আছে, সেগুলি আপনি করতে পারেন। তাছাড়া মিউজিয়ামটি দেখার মতো আছে, মাউন্টেনারিং এবং অ্যাডভেঞ্চারের ওপর ফিল্ম শো। এর পরের ডেস্টিনেশন তেনজিং রক ও গম্বু রক। এখানে রক ক্লাইম্বিংয়ে ট্রেনিং দেওয়া হয়। এরপর আমরা এলাম জাপানিজ টেম্পল ও পিস প্যাগোডা দেখতে। দুটি অবশ্য একই জায়গায় অবস্থিত। উনিশশো বাহাত্তর সালে এই বৌদ্ধ মন্দিরটি প্রতিষ্ঠা করেন জাপানের ফুজি গুরুজি। এই মন্দির জাপানি মন্দির নামে অধিক পরিচিত। এই মন্দির সকাল চারটে তিরিশ থেকে সন্ধ্যে সাতটা অবধি খোলা থাকে। পিস প্যাগোডায় ভগবান বুদ্ধের জীবনের নানা ঘটনাবলীর বিবরণ দেওয়ালে পাথর এবং কাঠের বিভিন্ন মূর্তি ও খোদাই চিত্রের সাহায্যে ফুটিয়ে তোলা হয়েছে। শান্ত এই জায়গাটি দেখতে আপনার খুবই ভালো লাগবে। এরপর আমরা এলাম অরেঞ্জ ভ্যালি টি গার্ডেন দেখতে। চা বাগানের মধ্যে ফটো তোলার আদর্শ জায়গা। এই ট্যুরে এখানকার গাড়ির ড্রাইভাররা আপনাকে যে কোনো একটি চা বাগান ঘুরিয়ে দেখাবে। এই পয়েন্টগুলো ছাড়া আরও দুটো পয়েন্ট আছে, রক গার্ডেন এবং গঙ্গা মাইয়া। তবে এই দুটি পয়েন্ট দেখানোর জন্য এখানকার সমস্ত ড্রাইভারই এক্সট্রা চার্জ নিয়ে থাকেন। এই জন্য আপনারা গাড়ি বুকিংয়ের সময় ড্রাইভারের সঙ্গে কথা বলে রেট ঠিক করে নেবেন। রক গার্ডেনে কুড়ি টাকা করে টিকিট কেটে প্রবেশ করতে হয়। চান্নুর সামার ফলসকে কাজে লাগিয়ে পাহাড়ের ঢালে এই পার্কটি তৈরি করা হয়েছে। বেশ সুন্দর পরিবেশ। গঙ্গা মাইয়া পার্কের প্রবেশ মূল্য কুড়ি টাকা। এখানে বোটিংয়েরও ব্যবস্থা আছে। পনেরো মিনিট বোটিংয়ের জন্য খরচা হয় পঞ্চাশ টাকা পার হেড। হোটেলে ফিরে এসে সন্ধেবেলাটা কাটিয়ে দিন আলো ঝলমলে দার্জিলিং ম্যালে। আমরা ওই দিন ডিনার করেছিলাম গ্লিনারিজে।
পরদিন সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসুন darjeeling ম্যালে কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্টে। আকাশ পরিষ্কার থাকায় প্রত্যক্ষ করলাম কাঞ্চনজঙ্ঘার উদ্ভাসিত রূপ। এরপর চলে আসুন মহাকাল মন্দিরে। মন্দির দর্শন করে ফেরার পথে একটি গাড়ি ঠিক করে নিন আজকে সাইট সিনের জন্য। আজ আমরা যাব darjeeling য়ে তিনটে ছোট ছোট গ্রাম লামাহাটা, তিনচুলে ও তাকদা। রিজার্ভ গাড়ির ভাড়া পড়ে ছোট গাড়ির ক্ষেত্রে তিন হাজার টাকা এবং এইট সিটার গাড়ির ক্ষেত্রে সাড়ে তিন হাজার টাকা থেকে চার হাজার টাকা। তবে সিজন অনুযায়ী ভাড়া কমে বাড়ে। আমাদের প্রথম গন্তব্য লামাহাটা ইকো পার্ক। এই পার্কের প্রবেশ মূল্য কুড়ি টাকা পার হেড। একটি সুন্দর পাইনের বন, ওপরে একটি লেক আছে, সেখানে ট্রেক করে যেতে হয়। তবে যাদের পায়ের সমস্যা আছে তাদের ওখানে না ওঠাই ভালো। এরপর আমরা গেলাম পেশক টি গার্ডেনে। এই গার্ডেন থেকে সিকিমের একটা সুন্দর ভিউ পাওয়া যায়। ওখান থেকে চলে আসুন তিনচুলের গুম্বাধারা ভিউ পয়েন্টে, অপূর্ব লাগবে। darjeeling ও তিনচুলের প্রত্যেকটা জায়গার ওপর আমার আলাদা আলাদা ভিডিও আছে, দেখে নিতে পারেন। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আমাদের শেষ গন্তব্য তাকদা অর্কিড গার্ডেন। এখানে প্রবেশ মূল্য কুড়ি টাকা পার হেড এবং এই বাগানটি প্রত্যেক দিন সকাল নটা থেকে বিকেল চারটে অবধি খোলা থাকে। রবিবার এই পার্কটি বন্ধ থাকে। সুন্দর বড় একটি পার্ক, এখানে রেয়ার ভ্যারাইটির সব অর্কিড আছে। হাতে সময় নিয়ে ঘুরে দেখবেন, ভালো লাগবে। চতুর্থ দিন বাড়ি ফেরার পালা। ওই দিন সকালে পায়ে হেঁটে চলে যান darjeeling toy train স্টেশনে। এখানে সেই নস্টালজিক টয় ট্রেন দেখতে পাবেন। এছাড়া ওয়েদার ভালো থাকলে এখান থেকেই দেখতে পাবেন কাঞ্চনজঙ্ঘা।
এখানে ইচ্ছে করলে একটা জয়রাইডও করতে পারেন। দু ঘন্টার এই জয়রাইডে ট্রেন আপনাকে ঘুম স্টেশন অবধি ঘুরিয়ে আবার darjeeling নিয়ে আসবে। এখানে অনলাইন এবং অফলাইন দুভাবেই আপনি টিকিট কাটতে পারেন। এবার হোটেলে ফিরে এসে লাঞ্চ করে চেক আউট করে নিন। যদি বাজেট কম থাকে তবে শেয়ার গাড়িতে এনজিপি আসতে পারেন। শেয়ার গাড়ি পাওয়া যায় চৌরাস্তা এবং চকবাজার এই দু জায়গাতেই। চেষ্টা করলাম সমস্ত তথ্য ও খরচের হিসেব দিয়ে ভিডিওটি তৈরি করার। আশা করি আপনাদের উপকারেই লাগবে। প্রতিবেদনটি কেমন লাগলো কমেন্ট করে জানানোর অনুরোধ রইল।